শুনছি এবার আমার আপনার বুথে বুথে সব সমস্যার সমাধান হবে। কর্মসূচির নাম সমস্যার সমাধান জনসংযোগ। আমি তো যাবই, আপনারা চলুন আপনার বাড়ির কাছের বুথে।
এবার উত্তর 24 পরগনায় আসছে নতুন প্রকল্প জনসংযোগ। এবারে সব পরিষেবা পাওয়া যাবে পাড়ার বুথে। আমি তো যাচ্ছি, আপনিও চলুন।
24x7 news বেঙ্গলে আপনারা দেখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেন্দ্রীয় সরকারের রাজ্যের প্রতি বঞ্চনা এবং বিভিন্ন ক্ষেত্রে বকেয়া টাকা না মেটানোর প্রতিবাদে রেড রোডে গত 2রা ফেব্রুয়ারি থেকে ধর্না মঞ্চ চলছে তৃণমূল কংগ্রেসের। আজকে সেই ধর্না মঞ্চের কিন্তু সপ্তম দিন, আর সেখানে সেই সপ্তম দিনে এসটি, এসসি, ওবিসি ও সংখ্যালঘু সেলের পক্ষ থেকে এখানে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতি এবং রাজ্যকে বঞ্চনা এবং বকেয়া টাকা না মেটানোর প্রতিবাদে কিন্তু তাদের বিভিন্ন নেতৃত্বের আজকে এখানে সোচ্চার হচ্ছেন। সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
কেন্দ্রীয় সরকারের রাজ্যের প্রতি বঞ্চনা ও 100 দিনের কাজের টাকা বা আবাস যোজনা ইত্যাদি বিবিধ প্রকল্পের বকেয়া টাকা কেন্দ্রীয় বিজেপি সরকার রাজ্যকে দিচ্ছে না, এমনটাই দাবিতে রাজ্যের শাসক দল তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2রা ফেব্রুয়ারি থেকে কলকাতার রেড রোডে অবস্থান বিক্ষোভের ডাক দেন, যার সপ্তম দিনে রাজ্য তৃণমূলের এসসি, এসটি, ওবিসি ও সংখ্যালঘু শাখার সকল নেতৃত্ব, সদস্য, সমর্থকরা কলকাতার রেড রোডের অবস্থান বিক্ষোভে যোগ দিয়ে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও রাজ্যের প্রাপ্য বকেয়া টাকা না মেটানোর দাবিতে বিক্ষোভ জানায়। বহু তৃণমূল সমর্থকদের সাথে উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের এসসি, এসটি, ওবিসি সেলের সভাপতি খোকন মণ্ডল উত্তরপাড়া থেকে রেড রোডের অবস্থান বিক্ষোভে যোগ দেন। এই দিন মঞ্চে বক্তব্য রাখেন সাংসদ সুব্রত বক্সী, রাজ্যের মন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, রাজ্য মাইনরিটি সেলের ভাইস প্রেসিডেন্ট নিজামুদ্দিন শামস, রাজ্য ওবিসি এসসি সেলের প্রেসিডেন্ট তাপস মণ্ডল, মাইনরিটি সেলের প্রেসিডেন্ট মুশারফ হোসেন সহ অন্যান্য রাজনৈতিক নেতৃত্বরা। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী জাভেদ খান, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, All India Trinamool Congress sports সেলের chairman Babun Banerjee, MMIC Debashis Kumar, minority সেলের অর্গানাইজেশন সেক্রেটারি ইনসাফুল হক, মুফতাফিজ হাসমি, সাবির আলী সহ অন্যান্য নেতৃত্বরা।
आज का जो धरना मंच है, आप सबों को मालूम है कि आज से नहीं, पिछले 10 वर्षों से हमारी नेत्री, इस रियासत की वज़ीर आला ममता बनर्जी इस मुल्क में अगर कोई वाहिद लेडी है जो बीजेपी फिरका परस्त ताकतों से आंखों में आंख मिलाकर बात कर रही है, चैलेंज दे रही है। और ये धरना मंच सक्सेस हो गया है और आइंदा आने वाले दिनों में खास करके मगरबी बंगाल से हम लोग ये मोदी और शाह और फिरका परस्त ताकतों को जड़ से उखाड़ कर हुगली नदी में फेंक देंगे।
আজকের আমাদের এই যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে যে আবাস যোজনার টাকা এবং 100 দিনের টাকা, গরিব মানুষের টাকা যেভাবে বঞ্চিত মানুষকে করে রেখে দিয়েছে, তাদের টাকা দেয়া হচ্ছে না, তাদের পরিশ্রমের টাকা, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষের যে অত্যাচার মোদী সরকারের, তারই বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রেড রোডে ধর্না মঞ্চ আন্দোলন অবস্থান কর্মসূচি চলছে আজকে সপ্তম দিনে, এবং আজকে রাজ্যের বাজেটও পেশ হয়েছে। মায়েদের, বোনেদের, সমস্ত পরিবারের কাছে একটা সুখবর যে লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকের 1000 টাকা হয়েছে এবং SC/ST যারা আছে তাদের 1250 টাকা করে হয়েছে। আরও বাজেটে অনেক জনমুখী প্রকল্প করেছে রাজ্য সরকার, কিন্তু মোদী সরকার তার পাওনা টাকা, গরিব মানুষের পাওনা টাকা, আবাস যোজনার টাকা, সবচেয়ে বেশি আবাস যোজনার টাকা, ম্যাক্সিমাম টাকা দেয় হচ্ছে রাজ্য সরকার, 1,95,000 টাকা। মোদি দিচ্ছে 70,000 টাকা, সেই টাকাটাকেও আটকে রেখে দিয়েছে মোদি। মাঝখানে অনেকের মানুষ এখন প্লাস্টিক টাঙিয়ে আশ্রয়হীন অবস্থায় রয়েছে। 100 দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা মোদির বঞ্চনার বিরুদ্ধে শ্রমজীবী মানুষের, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সংগ্রাম চলবে যতদিন দরিদ্র শ্রমজীবী খেটে খাওয়া মানুষের এবং আশ্রয়হীন মানুষ আবাস যোজনার টাকা যতক্ষণ না দেবে ততক্ষণ এই সংগ্রাম চলবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তালে পায়ে পা মিলিয়ে এই সংগ্রাম আন্দোলন চালিয়ে যাব মোদির স্বৈরাচারিতার বিরুদ্ধে, মোদির নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে।